রাস্তায় চলার সময় আমরা অনেক বড় বড় ট্রাক দেখে থাকি, যে ট্রাকগুলো একটি সাধারণ গাড়ির থেকে অনেক বড় হয়ে থাকে। তাহলে এবার আপনি ভেবে দেখুন যে সাধারণ ট্রাকগুলো যদি এত বড় হয়ে থাকে তাহলে মাইনিং ইন্ডাস্ট্রি এবং কয়লার খনিতে যে বিশাল বিশাল সুপার ট্রাকগুলো চলে এগুলো কত বড় হতে পারে। আপনাকে জানিয়ে দেই যে এই সুপার ট্রাকগুলোর টায়ার এতটাই বড় হয়ে থাকে যে একটা মানুষের ঘাড়ে আরেকজন মানুষকে তুলে দিলেও এর উপরে ছুঁতে পারবে না। তাহলে আপনি বুঝতেই পারতেছেন যে রাস্তায় চলা কমার্শিয়াল ট্রাকগুলোর থেকে এই সুপার ট্রাকগুলো কত বড় হয়ে থাকে। সো গাইস, আমি গালিব, আজকের ভিডিওতে আমরা জানবো মাইনিং ইন্ডাস্ট্রিতে ব্যবহার হওয়া এই বিশাল ট্রাকগুলো সম্পর্কে। তাহলে চলুন শুরু করা যাক। Eight biggest truck in the world. এর মধ্যে আট নম্বরে রয়েছে Hitachi E H five thousand. এটা হচ্ছে পৃথিবীর সব থেকে বড় ট্রাকগুলোর মধ্যে একটি পাঁচশো টন ওজনের ড্রাম ট্রাক। আর এই ট্রাকগুলোকে মাইনিং ইন্ডাস্ট্রি এবং কয়লার খনিতে মালামাল এবং ময়লা তোলার জন্য ব্যবহার করা হয়। যেখানে একটা সাধারণ ট্রাক পনেরো থেকে বিশ টন ওজন নিতে পারে, সেখানে এই ট্রাকটি তিনশো ছাব্বিশ টন ওজন নিতে পারে, মানে একটা সাধারণ ট্রাকের থেকে বিশ পঁচিশ গুণ বেশি। এখন এত বড় ট্রাক দেখার পর আপনার মনে একটা প্রশ্ন আসতে পারে যে এই ট্রাকটি যদি এত বড় হয় তাহলে এর উচ্চতা কতখানি হবে। তো গাইস, এই ট্রাকটি পঞ্চাশ ফিট নয় ইঞ্চি লম্বা আর উঁচু চব্বিশ ফিট তিন ইঞ্চি, মানে এই ট্রাকটি একটি দুইতলা বিল্ডিংয়ের সমান উঁচু। আর এই ট্রাকটি চালানোর জন্য ড্রাইভারকে কেবিনে যাওয়ার জন্য এই সিঁড়িগুলোর ব্যবহার করতে হয়, আর সাধারণ কোনো ড্রাইভার এই গাড়িটিকে চালাতে পারবে না। নাম্বার সেভেনে রয়েছে Terex M T six three zero zero A C. Guys, এটাও একটা হ্যাভি মালামাল বহন করা ড্রাম ট্রাক, যেটাকে মাইনিং ইন্ডাস্ট্রিতে ময়লা বা ওয়েস্ট মেটেরিয়াল ফেলার জন্য ব্যবহার করা হয়। শুধুমাত্র এই খালি ট্রাকটিরই ওজন দুশো ষোলো টন এবং এটি তিনশো ষাট টন লোড নিতে পারে। আপনাকে একটা ধারণা দিলে আপনি বুঝতে পারবেন যে এই ট্রাকে একসঙ্গে আপনি বাষট্টিটা হাতিকে নিয়ে যেতে পারবেন। এই ট্রাকটির লম্বায় বাউন্ন ফিট, যেটা দুনিয়ার সবথেকে বড় সাপ অ্যানাকন্ডার থেকেও তিন গুণ বড়, আর এর উচ্চতা ছাব্বিশ ফিট। এবারে আমরা যদি এর ইঞ্জিন সম্পর্কে কথা বলি তাহলে সাঁইত্রিশশো পঞ্চাশ হর্স পাওয়ারের ইঞ্জিন লাগানো রয়েছে এই ট্রাকটিতে, যার সাহায্যে ষাট থেকে পঁয়ষট্টি কিলোমিটার প্রতি ঘন্টায় চলতে পারে এই ট্রাকটি। এবারে নাম্বার ছয় রয়েছে Liebherr T two eight four. এই ট্রাকটি ওজন বহন করতে পারে তিনশো ছেষট্টি টন আর খালি ট্রাকের ওজন দুইশো বাষট্টি টন। মানে এই ট্রাকটি যখন ফুল লোডে থাকে তখন এই ট্রাকটি ছয়শো টন ওজন হয়ে যায়, যার ওজন দাঁড়ায় দুইটা বোয়িং সেভেন ফোর সেভেন প্লেনের সমান। আর এতখানি ওজন নিয়ে এই ট্রাকগুলোকে রাস্তায় চলা একেবারেই সম্ভব নয়। তাহলে এবার আপনারা ভাবতে পারেন যে এক জায়গা থেকে যখন অন্য জায়গায় কাজের জন্য নিয়ে যায় তখন কিভাবে নিয়ে যায়। তাহলে এবার দেখুন, এই গাড়িগুলোকে এক জায়গা থেকে অন্য জায়গায় নিয়ে যাওয়ার সময় এই গাড়িগুলোকে খুলে অন্য ট্রাকে করে নিয়ে যাওয়া হয় এবং সেখানে নিয়ে গিয়ে আবারও সেট করা হয়। এবারে নাম্বার পাঁচে রয়েছে Caterpillar seven nine seven F. এই গাড়িটিও পৃথিবীর সবথেকে বড় গাড়িগুলোর মধ্যে একটি, আর এর খালি ট্রাকের ওজন দুইশো পনেরো টন এবং এই গাড়িটি লোড নিতে পারে তিনশো টন। আর এটাকে যদি আমরা সহজ ভাষায় বলতে যাই তাহলে চারটা ব্লু হোয়েল মাছকে একসঙ্গে এই ট্রাকে করে নিয়ে যাওয়া যাবে। এবারে যদি হিসাব করা যায় এই ট্রাকটি লম্বায় পঞ্চাশ ফিট এবং উচ্চতায় পঁচিশ ফিট। এবারে আপনি যদি এরকম একটি ট্রাক কিনতে চান তাহলে ছত্রিশ থেকে চল্লিশ কোটি টাকার ভিতরে কিনতে পারবেন। এবারে নাম্বার চারে রয়েছে Komatsu nine six zero E। শুধুমাত্র খালি ট্রাকের ওজন দুইশো তিপ্পান্ন টন এবং এই ট্রাকটির লোড নিতে পারে তিনশো সাতাশ টন। Komatsu company নিজেরাই এই ট্রাকটিকে ডিজাইন করেছে, যেটা কিনা অন্যান্য ড্রাম ট্রাকের থেকে একদমই আলাদা। এই ট্রাকটিতে ছয়টি চাকা লাগানো রয়েছে, যেখানে এক একটি চাকার ওজন ছাব্বিশ হাজার সাতশো একষট্টি কেজি। আর এই ট্রাকটিতে তিন হাজার পাঁচশো হর্স পাওয়ারের ইঞ্জিন লাগানো রয়েছে, যেটা ব্যবহার করে চল্লিশ কিলোমিটার প্রতি ঘন্টা গতিতে ছুটতে পারে। এবারে নাম্বার তিনে রয়েছে BelAZ seven five seven one zero. এটি একটি অসাধারণ ক্ষমতা সম্পন্ন ট্রাক, কারণ এটাতে চারশো পঞ্চাশ টন লোড নিতে পারে। মানে এই ট্রাকে একসঙ্গে নব্বইটা হাতির ওজন বহন করা সম্ভব। আর খালি ট্রাকের ওজন তিনশো ষাট টন। যখন ট্রাকটি ফুল লোড করা হয় তখন এর ওজন আসে আটশো দশ টন, যেটাকে যদি আমরা কিলোগ্রামে হিসাব করি তাহলে সাত লাখ চৌত্রিশ হাজার কিলোগ্রাম। এই ট্রাকটির লম্বায় আটষট্টি ফিট এবং উচ্চতায় সাতাশ ফিট, যেটা কিনা একটা তিনতলা বিল্ডিংয়ের সমান প্রায়। এই ট্রাকটিতে আটটি চাকা ব্যবহার করা হয়েছে, সামনে চারটি এবং পিছনে চারটি। এবারে নাম্বার দুয়ে রয়েছে Bucyrus M T six three zero zero A C. এই ট্রাকটি ওয়েট বহন করতে পারে তিনশো চৌষট্টি টন এবং খালি ট্রাকের ওজন দুশো চল্লিশ টন। ট্রাকটি যখন ফুল লোড হয় তখন এর ওজন আসে ছয়শো তিন টন। ট্রাকটিতে ড্রাইভারের জন্য রয়েছে ছোট্ট একটি ক্যাবিন এবং সাথে রয়েছে একটি কো পাইলট এবং co pilot cabin. So guys, এবার finally number one BelAZ seven five six zero one. তো গাইস, এই ট্রাকটি তিনশো ষাট টন ওজন বহন করতে পারে, যেটা কিনা দুইটা ব্লু হোয়েল মাছের সমান। আর শুধুমাত্র ট্রাকের ওজন দুইশো পঞ্চাশ টন। আর এই ট্রাকের উপরে একটা টেরেস রয়েছে, যেখান থেকে আপনি আশপাশ খুব ভালোভাবে দেখতে পারবেন। এই ট্রাকটিতে বিশ সিলিন্ডার মোটর ব্যবহার করা হয়েছে, যেটা কিনা সাঁইত্রিশশো পঞ্চাশ হর্স পাওয়ার শক্তি উৎপাদন করতে পারে। আর এই ট্রাকটিকে যে কোনো পরিস্থিতিতেই চালানো সম্ভব, যদিও বা সেখানকার তাপমাত্রা অনেক বেশি হয় বা সেখানে বরফ পড়ে যায়। সো গাইস, এই ট্রাকগুলোর ভিতরে আপনাকে সবথেকে ভালো কোনটা লেগেছে এবং আপনি আপনার জীবনে সবথেকে বড় ট্রাক কোনটা দেখেছেন নিচে কমেন্ট করে জানাবেন। আর হ্যাঁ, সাবস্ক্রাইব করতে ভুলবেন না কিন্তু। ধন্যবাদ।